এখনই রুহু কবজ করে নিয়ে যাব সাইয়েদনা আদম বলে এখন আসছো কেন আমার আরো ষাট বছর বাকি আছে মালাকুল মাউত বলে না আপনি রুহের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদকে কয় বছর দিয়েছিলেন ষাট বছরের জন্য নয়শো বছর আপনার জন্য লেখা আমি এখন আপনার রুহু কবজ করতে চাই সাইয়েদনা আদম বলে আমি মানি না আমি কাউরে দেই নাই ষাট বছর আমি দেই নাই আমি আরো বাসু আমি আরো

ঠিক এক হাজার বছর পরে আদমের কাছে যাবা আমি আমার আদমের ভাগ্যে এই জিনিসটাই রেখে দিয়েছিলাম রে মালাকুল আমি আগ থেকে এটাই রেখেছি আমি জানতাম সে বলে যাবে চিল্লাই তার মানে পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষ ষাট হাত লম্বা এত শক্তিশালী আদাম আলহিসাম শ্রীলঙ্কাতে প্রথম নেমেছিলেন এক লাভ দিলে আদাম আলী চলে যাইতেন সোমান